মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জমানায় গরিবি রেখার বাইরে এসেছে ২৪ কোটি ৮২ লক্ষ নাগরিক। Multidimensional poverty in India since ২০০৫-০৬ শীর্ষক রিপোর্টে স্পষ্ট ভাষায় এমনটাই জানিয়েছে niti ayog. ২০২৪ সালের ১৫ই জানুয়ারি তা প্রকাশ হওয়ার পর সুযোগ পেলেই এই কৃতিত্বের প্রচার করেন প্রধানমন্ত্রী এবং তার সহযোদ্ধারা। কিন্তু লাগাতার এই প্রচারের অন্তরালে কি রয়েছে অন্য কোনো উদ্দেশ্য? তবে কি দেশের ৮১ কোটি ৩৫ লক্ষ জনতাকে বিনামূল্যে রেশন দেওয়া বন্ধ করে দিতে চলেছে মোদী সরকার, নাকি কমিয়ে দেয়া হতে পারে গ্রাহক সংখ্যা? আবার অন্যদিকে আগের মতো গাঁটের কড়ি খরচ করে কিনতে হবে খাদ্যশস্য। মঙ্গলবার নীতি আয়োগের এক আভ্যন্তরীণ বৈঠকের আলোচনায় এমনই আশঙ্কা তৈরি হয়েছে। আজকের আপডেটে দেশের রেশন ব্যবস্থা নিয়ে niti ayog যে প্রস্তাব বা সিদ্ধান্ত নিতে চলেছে তা নিয়ে আলোচনা করব।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশন বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
গত মঙ্গলবার নীতি আয়োগের ছিল working group of model fair price shop শীর্ষক বিশেষ কমিটির বৈঠক। সেখানেই রেশন দোকানদারদের উপার্জন বাড়ানোর লক্ষ্যে একটি প্রস্তাব রাখা হয়। নীতি আয়োগের প্রস্তাব হলো, রেশন ডিলাররা যদি গ্রাহকের থেকে কিলো প্রতি ১ থেকে ১.৫ টাকা নেন, তাহলে গ্রাহক প্রতি ৫ থেকে ৭.৫ টাকা পর্যন্ত বাড়তি উপার্জন তারা করতে পারবেন। প্রয়োজনে সরকার এ ব্যাপারে বিজ্ঞপ্তি জারি করতে পারে বলেও ইঙ্গিত দিয়েছেন নীতি আয়োগের সভাপতি। আর তাতেই উসকে গিয়েছে জল্পনা, তবে কি বিনামূল্যে রেশন তুলে দিতে চলেছে মোদী সরকার? আর এতেই সিঁদুরে মেঘ দেখছে ওয়াকিবহাল মহল। তাদের মতে নীতি আয়োগের এই প্রস্তাবের মধ্যেই মোদী সরকারের আসল উদ্দেশ্য লুকিয়ে রয়েছে। দোকানদারদের উপার্জন বৃদ্ধির ইস্যুকে ঢাল করে আদতে ফ্রি খাদ্যশস্য দেওয়ার কর্মসূচি বন্ধ হতে পারে। ২০১৩ সালে ইউপিএ সরকারের আমলে কার্যকর হয় জাতীয় খাদ্য সুরক্ষা আইন। সেই আইন অনুযায়ী গণবন্টন ব্যবস্থায় কেজি প্রতি ৩ টাকায় চাল, ২ টাকায় গম এবং ১ টাকায় দানাশস্য পেতেন গরিব মানুষ। জনপ্রতি ৫ কেজি করে এই খাদ্যশস্যের পরিমাণ ছিল। অন্ত্যোদয় অন্ন যোজনার গ্রাহকের পরিবার প্রতি মিলত ৩৫ কিলো খাদ্যশস্য। কিন্তু করোনা মহামারীর সময়ে দেশের ৯০ কোটি জনগণকে বিনামূল্যে খাদ্য সামগ্রী দেবার উদ্দেশ্যে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘোষণা করেন প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা, যার শেষ তারিখ ছিল ২০২৩ সালের ৩১শে ডিসেম্বর। কিন্তু অন্যদিকে ২০২৪ সালের ১ জানুয়ারি থেকে আগামী ৫ বছরের জন্য আবার চালু হয় সম্পূর্ণ বিনামূল্যে রেশনে চাল, গম বা দানাশস্য দেওয়ার স্কিম। এই ৫ বছর প্রকল্প চালাতে কেন্দ্রের কোষাগার থেকে খরচ হতো ১১,৮০,০০০ কোটি টাকা। কিন্তু ভর্তুকির ভার সামলাতে সরকার এখন হিমশিম খাচ্ছে। এসবের মধ্যেই কমিশন বৃদ্ধি করতে লাগাতার চাপ দিচ্ছেন রেশন দোকানদাররা। বর্তমানে প্রতি কেজি খাদ্যশস্য বিতরণ করে তারা মাত্র ৯০ পয়সা কমিশন পান। আর সামনেই বাজেট, তাই কমিশন বৃদ্ধির দাবি নিয়ে গত মঙ্গলবার কেন্দ্রীয় সমবায় মন্ত্রী অমিত শাহের সঙ্গে দেখা করেন All India Fair Price Shop Dealers ফেডারেশনের প্রধান উপদেষ্টা তথা তৃণমূল সাংসদ সৌগত রায়। সঙ্গে ছিলেন সংগঠনের সাধারণ সম্পাদক বিশ্বম্ভর বসু। আসন্ন বাজেটে দোকানদারদের কমিশন বাড়ানোর ব্যাপারে তারা আর্জি জানান অমিত শাহের কাছে। সুতরাং আজকের আপডেটের মাধ্যমে বুঝতে পারলেন দেশের সব রেশন ডিলারদের কমিশন বাড়ানোর জন্য রেশন শপ থেকে বিনামূল্যে খাদ্য সামগ্রী বিতরণের পরিবর্তে ৮১ কোটি ৪৫ লক্ষ গ্রাহককে রেশন শপ থেকে কেজি প্রতি ৩ টাকায় চাল, ২ টাকায় গম এবং ১ টাকায় দানাশস্য কিনতে হবে। তার ফলে রেশন ডিলারদের আয় অনেকটাই বাড়বে, কিন্তু অন্যদিকে দেশের গরিব জনগণ আর্থিক দিক দিয়ে অনেকটাই ক্ষতির সম্মুখীন হবেন। তবে আমার ব্যক্তিগতভাবে মনে হয় রেশন শপ থেকে বিনামূল্যে খাদ্য সামগ্রী পাবার থেকে কিছু টাকার বিনিময়ে রেশন সামগ্রী পাইলে একদিকে যেমন রেশনিং সিস্টেম উন্নত হবে, অন্যদিকে একই সাথে রেশন সামগ্রীর গুণগত মানও ভালো হবে। তবে এই বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানাবেন।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।